তুমি বলবে আমার অফিসে আমার কিছু করার নেই, স্যার আমাকেই মারবে না, তোমার তো কিছু না, তাকে আমাকে প্রথমে আমাকে মারবে। তিনজন লোক, থ্রি পার্সন,
তিনজন গেছো?
তিনজন গেছি দিনের বেলায়। তো কেন লোক নিয়ে যাবো, কোনো গুলি বন্দুক কিছু নয়।
ও, হুম।
যে খবর দিয়েছে তার হাতে তালা চাবি দিলাম, চাবি দিলাম, গালা দিলাম। আমাদের একটা হাতুড়ি থাকে, আমার একটা ছোট একটা সাহসী বিটি অফিসার ছিল,
হাতুড়িটা কিসে?
ওটা যে কোনো সরকারি বাজেয়াপ্ত করতে গেলে ওটা মারলে ওটা পাওয়া মানে চিহ্ন, মানে ওটা আমাদের সরকারের হয়ে গেল, গালা সিলের মতো, আমরা হ্যামার বলি।
আচ্ছা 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 আচ্ছা।
তো ওটা গালার উপরে মেরে দিতে হয়। তো ভদ্রলোক যে খবর দিয়েছে তাকেই নিয়ে গেছে, নাহলে আমি দাঁড়িয়ে থাকবো, ওই লক শুদ্ধ তুমি ওটাকে ওখানে সিল করবে। হ্যাঁ, লম্বা চেন তো আমাদের কেনাই থাকে এগুলো।
হুম হুম
এইসব দিনের বেলায় এই কত 9:15 10টার দিকে এরকম গিয়ে আমরা, উনি দাঁড়িয়ে আছেন, হঠাৎ করে আমাকে দেখে, গাড়ি টাড়ি নেই তো, পিছন দিকে হেঁটে ঢুকে গেছি, না তো সরিয়ে দেবে, মানে কাছেই হেঁটে গিয়ে ধরেছি, ধরে দে ও তো কাগজ লাগাও, তালা লাগাও, কত ওই মালিক আসছে বলে দিন কাগজপত্র দিন, কোথায় পেলেন কার্ডটা, না পরে দেবো, পরে তো পরে এলে পরে এসে খুলবো, আগে তো লক করি।
হুম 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 হুম
ওই সেরকম ডায়লগ দিলে, এত এলো গেলো, কত বড় বড় রেঞ্জার আসলো গেলো, আমার কোনোদিন সব কিছু হয়নি, বদনাম হয়নি, আজকে আমার এরকম বদনাম হলে আপনি না, এটা আমার নিজের কেনাকাটা, ঠিক আছে ছেড়ে দেবো, আপনি জমা দেবেন ছেড়ে দেবো, এখন তালা লাগাবো। তালা লাগিয়ে গিয়ে চলে আসলাম। চলে এসে আমি আমার সদরে, নাম বলছি না, সদরে চলে গেলাম। গিয়ে আমার বসকে গিয়ে বসলাম, বস খবর পেয়ে গেছে, বস ও তো ফোন টোন বা ট্রাঙ্ক, তখন তো ট্রাঙ্ক বুক হতো, আমার তো যেতে সময় লাগে সদরে, 60 কিলোমিটার দূরে সদর।
হুম।
তা আমাকে দেখে হাসে, মিটি মিটি করে হাসে, okay well done well done, अच्छा अच्छा क्या किया आपने, कुछ तो नहीं किया, अरे ठीक किया ठीक किया, मैं हूँ, कुछ डर नहीं है, ठीक है, हाँ সাপোর্ট দিয়ে ঘরে ঘরে আটি করছে, আমাকে আটি করছে, আপনি তাড়াতাড়ি চলে আসুন, ঘরে চলে আসুন, ঘরে চলে আসুন।
আচ্ছা, সাপোর্ট দিয়ে দিয়েছে।
ঘরে চলে আসলাম। মিসেস ঘরে, আমার বড় মেয়েটি তখন এই 6 মাসের, ছোট একদম, জঙ্গলের কোয়ার্টারে আছে। মিসেস কান্নাকাটি করছে, তাহলে কি হলো, কাঁদছো কেন? আমি তো ঠিকই আছি। না ঠিক নেই, আমি তখন না আমার কোয়ার্টারটার সবসময় লক অ্যান্ড কি করে রাখতাম, বাড়ি দিয়ে আমি লক করে চলে যেতাম, একটা চাবি ওনার কাছে থাকতো, একটা আমি নিয়ে যেতাম।
হুম
কখন জঙ্গল এলাকা তো, পিছন দিকে আরেকটা দরজা ছিল, ওইদিকে আমাদের কাজের লোকটা ওটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম। হ্যাঁ, সার্ভেন্ট রুম, সার্ভেন্ট ওরা। হুম
তো ওই মিলের মালিক বিকালবেলায় সন্ধ্যা সন্ধ্যার আগে আমার কোয়ার্টারে গেছে, একটা বন্দুক নিয়ে গেছে, একটা বন্দুক ঝুলিয়ে গেছে, গিয়ে কলিং বেল টিপেছে। কলিং বেল টিপে বলছে, মিসেস, আমি ভাবছি আমি এসে গেছি, সন্ধ্যা হয়ে গেছে, হ্যাঁ, চোখে জল এসে দেখা যায়, অবাক, কি আমার মতো লম্বা চড়া সেই মালিক। আপনার হাজব্যান্ডকে বলে দেবেন ওনার কাছে গেলে বন্দুক নেই, আমার লন্ডন মেড বন্দুক, আমার কাছে গুলি আছে। বলে গেলাম আমার মিল খুলে না দিয়ে এটা কিন্তু একটা গুলি একবার সব আপনার একদম ঢুকিয়ে দেবো।
ওই সাবাস,
ঘরে এসে বলে গেছে। ওই শুনে তো মিসেস কান্নাকাটি কান্নাকাটি, বাচ্চাটা এটুকু।
খুব স্বাভাবিক, স্বাভাবিক।
বলে তাই তোমাকে তুমি কিছু বলনি?
কি বলবে কি কি?
আমি ওটা ওরে বলে আউট অফ ইয়েতে বলে দিয়েছি, আমার দিকে হা করে ভেল ভেল করে দেখাচ্ছে, আমি কি বলবো, আরে ওনার বক্তব্যটা আমি কি বলবো।
হুম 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 হুম
পরের দিন তো আমি যা রিপোর্ট দিয়ে আসলাম, পরের দিন আবার গেলাম,
হুম।
গিয়ে আবার বন্দুক, আমি কিন্তু বন্দুক নিয়ে সেদিনও আসিনি, আজকেও আসিনি, সব মাল মেজারমেন্ট করবো আপনার
ও তুমি
আবার। কিন্তু এটাই হচ্ছে, মানে তুমি যদি নিজে, আমি তো আমার সাথে ওর কোনো রিলেশন নেই, আমি বলেছি আপনার সাথে আমার কোনো শত্রুতা নেই, আপনি ইলিগাল করছেন, আপনি যে কোনো পার্টিতে বিলং করুন।
না
এই যে ছোট ছোট ঘটনাগুলো আমাকে যে মানে ওখানে পাঠিয়ে দিল ওভারনাইট দেরাদুনে, তার কারণ একদিন না, এগুলো অনেক ছোট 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 অনেক ঘটনা ঘটেছে, এরকম অনেক ছোট ছোট ঘটনা ঘটেছে।
না, পাঠিয়ে দিল দেরাদুনে, মানে কি ওটা পানিশমেন্ট
না মানে ওরা এত বিরক্ত হয়ে গেছে, এ থাকলে আমাদের পার্টিটা এখানে থাকবে না,
থাকবে না তো? আচ্ছা আচ্ছা
আমাদের পার্টির সব লোক শেষ হয়ে যাবে।
আচ্ছা।
কি একটা কত গেল রাজা মহারাজা, এই কোথাকার রেঞ্জার এসে আমাদের কারো কথা শোনো না, সরকার আমাদের আছে, আমাদের কথা শোনো না।
ও
তখন আমার সিনিয়র না, একে এখন আপাতত এখান থেকে সরিয়ে দাও, কোথায় দিবে, যেখানে দিবে সেখানেই তো আমাকে ধরবে। ওরা 3 মাস অন্তত out of sight out of mind. But আমার কাছে বলছি, ওটা আমার সিনিয়র যিনি করেছেন আমাকে, এখনও তাকে আমি খুব রেসপেক্ট করি, যে আমার জীবন দর্শনটাকে উনি ওই ট্রেনিংয়ে, নামটা না বলাই ভালো
কি নাম? আচ্ছা, না পানিশমেন্ট তো না। আচ্ছা
না, পানি লোকে নানা অনেকে অনেক রকম ভাবে, তো অনেক অনেক রকম ভাবে।
আচ্ছা আচ্ছা,
এখন অনেক অফিসার আছেন আমাকে ভালোবাসে, একজনের নাম বললে কি করে হবে?
হ্যাঁ, স্বাভাবিক স্বাভাবিক স্বাভাবিক।
আপনাদের একটা লাইক আর সাবস্ক্রাইব আমাদের পথ চলার পাথেয় হবে।